নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। ওম নমো গণেশায় নমো। নমো পঞ্চদেবতায় নমো নবগ্রহায় নমো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমঃ। সর্বদেব দেবতায় নমো। সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত কিঙ্কর দীত মানে গুরুদেব দয়া কর দেব গণে। রবিনন্দন বান্দন খণ্ডন হে গুরুদেব দয়া কর দেব গণে। শরণাগত কিঙ্কর দীত মনে গুরুদেব দয়া কর দেব গণে, দেব গণে। হরে কৃষ্ণ হরে হরে রাম রাম হরে, হরে কৃষ্ণ কৃষ্ণ হরে। হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম, ওই যাদবায় মাধবায় কেশবায় নম। গোপাল গোবিন্দনাথ শ্রীমধুসূদন হরে কৃষ্ণ হরে রাম জয় রাধে গোবিন্দ শ্রী রাধে গোবিন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। এসো মা কল্যাণী করো মা কৃপা, এসো মা এসো মা এসো মা গো, এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমার ঘরে থাকো আলো করে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। জয় মা, সবার মঙ্গল করো, জয় বাবা, সবার মঙ্গল করো। নাও সোনামণিরা, খেয়ে নাও। আল্লাহ যে রামও যে যিশুও সেই, সবার উদ্দেশ্যে ভোগ নিবেদন করলাম, সবাই খাও, গ্রহণ করো, ভুল ত্রুটি ক্ষমা করো অবোধ সন্তানকে। নাও সোনামণিরা, খেয়ে নাও, আমি দরজা বন্ধ করে চলে যাচ্ছি, তোমরা ততক্ষণে খাও, পরে আবার প্রসাদ দিতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ, সবার মঙ্গল করো, সবাই মঙ্গল করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।